আমরা বাংলাদেশের আমরা পাঁচ আগস্ট যে স্বৈরাচারের পতন হয়েছে, এরপর থেকেই আমরা দেখেছি যে একটা তাৎক্ষণিক পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেদিক থেকে আমরা ছয় তারিখ থেকে ছাত্ররা একদম ইমার্জেন্সি যে কাজ, আমাদের ট্রাফিকিং, আমাদের হচ্ছে অঞ্চলের নিরাপত্তা, এই পরিচ্ছন্নতা, তার সকল কাজে আমরা ছাত্ররা নিয়োজিত হয়েছি। কিন্তু আমরা বিশ্বাস করি যে এই সকল কাজে আসলে বাংলাদেশে এখন প্রশাসনকে প্রয়োজন। চারপাশে যে পরিমাণে সন্ত্রাস, যে পরিমাণ চাঁদাবাজ, যে পরিমাণে লুটতরাজ তৈরি হয়েছে, সেগুলোকে প্রতিহত করতে হবে। কারণ এদেরকে প্রতিহত করা ছাড়া আমরা আসলে স্বৈরাচার মুক্ত বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশে রূপান্তরিত করতে পারবো না। ফলে সেই দিক থেকে আমরা স্বাধীন বাংলাদেশে, আমরা আমাদের প্রাণের বাংলাদেশে গড়ে তুলতে চাই। গড়ে তোলার লক্ষ্যেই আমরা এই জায়গায় আসতে চাই যে আমরা ছাত্র জনতা, তার সাথে আমাদের সকল প্রশাসন, আমরা একসাথে লড়াইটা করবো এবং পুলিশ যেন তার সকল কাজে নতুন উদ্যমে, নতুন আদলে মানুষের, ছাত্র জনতার পক্ষ হয়ে তারা কাজ করতে পারে, সেই জায়গা থেকে আমরা আজকে আমাদের এই যাত্রা বের করেছি। আমরা প্রত্যেকটি থানায় যাচ্ছি, প্রত্যেক থানায় থানার যারা কর্মকর্তা আছেন তাদেরকে আমরা এটা আশ্বাস দিচ্ছি, আমরা বলছি আমরা ছাত্র জনতা মাঠে আপনাদের পাশে আছি, আমরা একসাথে আমাদের শহরকে গড়ে তুলতে চাই এবং এই গড়ে তোলার জন্য আমাদের প্রয়োজন আমাদের রাষ্ট্রীয় বাহিনী, যেটি আমাদের রাষ্ট্রীয় সম্পদ, পুলিশ বাহিনী। সেই পুলিশ বাহিনীকে এবার আসলে মানুষের বাহিনী হয়ে কাজ করতে হবে।
পাঁচ তারিখের পর থেকে দেশে যে বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতির কারণে দেশের প্রশাসন তারাও হচ্ছে আসলে ভয়ের কারণে হচ্ছে তারা ডিউটিতে আসতে পারেনি। সেই জায়গা থেকে আমরা ছাত্র জনতা বিভিন্ন কর্মসূচি পালন করেছি, ট্রাফিক নিয়ন্ত্রণ, ক্লিন করা। এবং আপনারা জানেন এই পরিস্থিতির মধ্যে দিয়ে এক একদল মহল তারা হচ্ছে আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় তাদের উপর হচ্ছে হামলা নির্যাতন চালানো চালাচ্ছিল। সেই জায়গা থেকে আমাদের সংখ্যালঘু সম্প্রদায় হচ্ছে বিভিন্ন ভয়ভীতির মধ্যে হচ্ছে তারা দিন পার করছে। সেই জায়গা থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা প্রতিনিয়তই বিভিন্ন পাড়া মহল্লায় আমরা হচ্ছে রাতে আমরা বের হচ্ছি, বিভিন্ন বিভিন্ন মন্দিরে যাচ্ছি, গিয়ে হচ্ছে আমরা তাদের বলছি যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের পাশে আছি, এই কার্যক্রম আমাদের আরো চলবে। এবং বিভিন্ন পাড়া মহল্লায় যারা আছেন আমাদের সনাতন ধর্মাবলী বা হিন্দু সম্প্রদায়, তাদের আমরা বলছি যে আপনারা সকলেই নিজস্ব জায়গা থেকে সচেতন থাকবেন, যে কোনো সমস্যা হচ্ছে আমরা পাশে আছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় আমরা দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের পাশে সবসময় থাকবে। এবং আমরা অতি দ্রুতই আহ্বান জানাতে চাই যে আমাদের দেশের যে প্রশাসন, রাষ্ট্রীয় বাহিনী, তারাও যেন হচ্ছে আমাদের সংখ্যালঘু সম্প্রদায় সম্প্রদায়ের যে সংকট, সেই সংকটে পাশে দাঁড়াবে, আমাদের সাথে সহযোগিতা করবে। এটাই হচ্ছে আমরা কাম্য।
শাসকরা সবসময় এই আমাদের এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের পুলিশ বাহিনীকে সবসময় ব্যবহার করে। এই আমাদের পুলিশ বাহিনীকে ব্যবহার করে এখন আমাদের একটাই দাবি যে পুলিশ বাহিনী যাতে কোনো দলীয় দলীয় শ্রেণীতে পরিণত না হয়, ছাত্র জনতার ছাত্র জনতার কাজে আসে এবং সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করে। আমরা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা যে আন্দোলন শুরু করি, সেই আন্দোলনের মাধ্যমে আমরা কিন্তু একটা স্বৈরা শাসকের পতন ঘটাই। ঠিক সেইভাবে আরেকটা স্বৈরা শাসক যাতে যাতে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, আমরা এলাকা থেকে বিভিন্ন ধরনের গডফাদার বাধ্য করেছি তাদের এই এলাকা ত্যাগ করতে বা আমরা সরিয়ে দিয়েছি। আরেকটা আরেকটা গডফাদার বা এলাকার ভাই বলতে যাদের বোঝা যায়, এগুলো যাতে আর তৈরি না হয়, আমরা পুলিশ প্রশাসনকে এটাই অনুরোধ করেছি। চাঁদাবাজ, দখলদার এবং যারা এই দেশে নৈরাজ্য সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে আমরা ছাত্র এবং পুলিশ মিলে একসাথে কাজ করব। এই কথাটাই আজকে আমরা পুলিশ বাহিনীকে বলেছি।